তিরিশ জন স্নাতককে IT firm ইনসিসকিতে সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং আইটি সম্পর্কিত কাজে প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যে শুক্রবার মহাকরণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। প্রথম ছয় মাসের জন্য প্রার্থীরা প্রতি মাসে দশ হাজার টাকা করে বৃত্তি প্রদান করা হবে। ছয় মাস প্রশিক্ষণের সময়কাল শেষ হওয়ার পর আইটি ফার্মটি জানিয়েছে যে তিরিশ জন প্রার্থীকে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং প্রত্যেককে মাসিক বেতন কুড়ি হাজার টাকা করে প্রদান করা হবে। মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পের আরটিটির নির্দেশিকা অনুসারে প্রশিক্ষণটি পরিচালিত হবে। এর মূল ধারণা হলো কর্মসংস্থান সৃষ্টি করা এবং জনশক্তির অভিবাসন রোধ করা, যার মাধ্যমে ত্রিপুরার মধ্যে একটি শক্তিশালী তথ্য প্রযুক্তি বাস্তুতন্ত্র তৈরি করা। এটি ত্রিপুরার মধ্যে তৈরি প্রথম মডেল, যেখানে প্রার্থীদের ত্রিপুরার মধ্যে পরিচালিত তথ্য প্রযুক্তি সংস্থাগুলিতে নিযুক্ত করা হবে। মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় সরকার শিল্পের চাহিদা মূল্যায়ন করছে এবং দক্ষতা প্রশিক্ষণ প্রদান করছে, যাতে শিক্ষার্থীরা কর্মসংস্থান পায় এবং শিল্পগুলি অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে পরিচালিত দক্ষ জনশক্তি পায়।
আজকে আমাদের যে job offer letter distribution program, আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আমাদের দপ্তরের ডাইরেক্টর এবং বিভিন্ন দায়িত্বে যারা আমাদের দপ্তরে রয়েছেন, পাশাপাশি যারা আজকে অফার লেটার নিতে এসেছেন, media বন্ধু থেকে শুরু করে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি যে আজকে আমরা এই প্রোগ্রামের মাধ্যমে একত্রিত হয়ে মিলিত হতে পেরেছি।